ওখানে কে বসে আছে,
দেখ তো কে বসে আছে এই গভীর জঙ্গলে, করছে কি ও? কি অবস্থা দেখো,
তুই জঙ্গলে কি করছিস রে?
কিভাবে কান্না করছে দেখো। এই তুই গভীর জঙ্গলে কি করছিস রে? হ্যাঁ, এত এত বড় জঙ্গলে তুই কি করছিস একা একা কান্না করছিস? হ্যাঁ, এই কি অবস্থা দেখো, কিরকম লাগছে দেখতে, কত বড় বড় চুল, সাদা কাপড় পরে করছে কি এই জঙ্গলের মধ্যে? বেলা দুপুরে এত গরমে করছে কি ও?
দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়লো, বসে পড়লো, গাছেগুলো বসে পড়লো।
এই এই তো বাড়ি কোথায় রে? হ্যাঁ,
এই কি বলছে?
এই তুই গভীর জঙ্গলে কি করছিস?
পালা এখান থেকে, পালা এখান থেকে, পালা।
একা একা করছিস কি তুই? হ্যাঁ, এই গভীর জঙ্গলে একা একা কি করছিস তুই? কি অবস্থা দেখো, কিভাবে দাঁড়িয়ে আসছে রে। হ্যাঁ, এ তো অসম্ভব ব্যাপার। এই গভীর জঙ্গলে করছে কি ও একা একা? হ্যাঁ, এত বড় গভীর জঙ্গলে কি করছে? হ্যাঁ, এই তুই গভীর জঙ্গলে কি করছিস তুই? হ্যাঁ, একা একা করছে কি ও? হ্যাঁ, এই তুই একা একা কি করছিস এখানে? হ্যাঁ, তোকে তো ভালোভাবে জিজ্ঞেস করছি। হ্যাঁ, তুই কি করছিস এই গভীর জঙ্গলে? হ্যাঁ, আবার কান্না করছে, কিভাবে গোঙড়াচ্ছে দেখো। এই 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 তুই কি করছিস এখানে? হ্যাঁ, কিরে চুল ছেড়ে দিয়ে কি করছিস তুই এই গভীর জঙ্গলে? হ্যাঁ, এই তুই গভীর জঙ্গলে করছিস কি চুল ছেড়ে দিয়ে? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখো, কিছুই বলছে না। এই আমাদের কথা কি শুনতে পাচ্ছিস না নাকি? তুই কি করছিস? হ্যাঁ, এই গভীর জঙ্গলে করছিস কি তুই একা একা? কি রে, কিভাবে আসছে দেখো। এই পালা পালা রে, ভাব ভালো না, কিভাবে ধাওয়া করছে দেখো, কি অবস্থা। হ্যাঁ, কিভাবে ধাওয়া করছে, কি অবস্থা। পালা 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 পালা, এই চ চ আমরা পালা। ও একা একা করছে কি এই গভীর জঙ্গলে? কি না কি হবে ঠিক নেই, চল।